আসসালামু আলাইকুম সবাইকে। তো হেলথ রিলেটেড GK এবং হচ্ছে মানবিক গুণাবলী নিয়ে তোমরা অনেক প্যারা খাচ্ছ। তো আজকে আমরা অল্প টাইমের ভিতরে তোমাদেরকে দেখাবো যে হচ্ছে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। ওকে, এবং হচ্ছে আমাদের এই পিডিএফটা হচ্ছে তুমি পড়বা, কারণ এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আমাদের জানা দরকার সেগুলো হচ্ছে ইনক্লুডেড আছে। ওকে, এবার হেলথ রিলেটেড জিকেতে তুমি দেখবা বর্তমানে বাংলাদেশ এবং হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে যেসব হেলথ রিলেটেড ইভেন্টসগুলো ঘটতেছে বা কোনো ইপিআই শিডিউল বা কোনো রোগ, সেগুলো তুমি হচ্ছে পড়বা। এবং আমাদের যে মানবিক গুণাবলী আছে সেগুলো হচ্ছে আমাদের চিকিৎসক হিসাবে তোমার যেসব মানবিক গুণাবলী ডেভেলপ করা দরকার সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করবো। ওকে, তাহলে অল্প টাইমের ভিতরে আমরা চলো একটু তোমাদেরকে দেখাই এবং পিডিএফটা আমি তোমাদের এখানে দিয়ে দিব। সেই পিডিএফ এ যা যা আছে সব জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ এবং সবগুলো তুমি হচ্ছে পড়বা এবং এখানে পড়ানো কিছু নয়, কারণ ইনফোগুলো তুমি কয়েকবার পড়লে নিজেই বুঝতে পারবা এবং তোমাদের মেন কাজ হচ্ছে এটা মনে রাখা। ওকে, এটা হচ্ছে আদর্শ স্বাস্থ্যসেবার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কি কি বৈশিষ্ট্য আছে? যে আদর্শ স্বাস্থ্য সেবার ক্ষেত্রে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হইতে হবে, সেটা ব্যালেন্সড হইতে হবে, কম্প্রিহেন্সিভ, তার মানে এখানে প্রমোটিভ, ঠিক আছে, তারপর হচ্ছে প্রিভেন্টিভ, কিউরেটিভ এবং রিহেবিলিটেটিভ। ওকে, এরকম সার্ভিস থাকতে হবে, পর্যাপ্ত স্বাস্থ্যসেবাটা পর্যাপ্ত হইতে হবে, অ্যাভেলেবল হতে হবে মানুষের কাছে, অ্যাক্সেসিবল থাকতে হবে, অ্যাফোর্ডেবল হইতে হবে। ওকে, অ্যাফোর্ডেবল হইতে হবে এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটা কি হতে হবে, এটা হচ্ছে তোমার ফিজিবল হইতে হবে। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে স্বাস্থ্যসেবা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তুমি খেয়াল করবা যে হেলথ রিলেটেড জিকেতে যে প্রশ্নগুলা আমাদের আসার সম্ভাবনা আছে সেগুলো হচ্ছে যে এটা হচ্ছে বিভিন্ন রকম তোমার ধরো যে রোগ সম্পর্কিত বা ইপিআই শিডিউল সম্পর্কিত। মানবিক গুণাবলীর ক্ষেত্রে তুমি চিন্তা করে করে তোমাদের হয়তো বা আনসারগুলো বের করা লাগতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে তুমি কিভাবে চিন্তা করবা সেটাই একটা আইডিয়া পাবা তুমি আমাদের আজকের ক্লাসে। ওকে, আচ্ছা, তাহলে এটা মানুষের ফিজিবল হতে হবে বা মানুষের সাধ্যের মধ্যে থাকা লাগবে। ওকে, আচ্ছা, তারপরে আসো, তারপরে খেয়াল করো, তারপর হচ্ছে বাংলাদেশের হেলথ ডেলিভারি সিস্টেম। ওকে, তাহলে বাংলাদেশের হেলথ ডেলিভারি সিস্টেমটা যে আছে, সেই হেলথ ডেলিভারি সিস্টেম যেটা আছে এটা হচ্ছে মেইনলি তোমার চারটা লেভেলের হয়। একটা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা, যেখানে থানা, উপজেলা এবং তোমার হচ্ছে যে গ্রাম, তারপর ইউনিয়ন হেলথ সেন্টার, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি, মানে ওই লেভেলে আমরা দেই। তারপর তোমার হচ্ছে যে মাধ্যমিক স্বাস্থ্যসেবা জেলা লেভেলে প্রদান করি, টারশিয়ারি হেলথ কেয়ার, এটা হচ্ছে medical college hospital, teaching hospital, এগুলো দেওয়া হয়। আর সুপার স্পেশালাইজ কিছু হসপিটাল আছে, যেমন হচ্ছে নিকডো, তারপর নিমস, বারডেম, ঠিক আছে, NIMS neuroscience, National Institute of Neuroscience এনে কাজ করে, নিকডো কিডনি ডিজিজ নিয়ে কাজ করে, কিডনি ডিজিজ এবং ইউরোলজি নিয়ে কাজ করে, এনআইসিভিডি কার্ডিওভাস্কুলার ডিজিজ নিয়ে কাজ করে। ওকে, এগুলো আমরা দিয়ে দিছি। এবং তুমি দেখো এখানে হচ্ছে কমিউনিটি ক্লিনিকে কত মানুষকে সার্ভ করে এগুলো লেখা আছে। এমপক্স একটা এক ধরনের রোগ ছিল, এটা কবে সতর্কতা জারি করছে, এগুলা তুমি পড়লেই পারবা। আমরা পিডিএফ এ দিয়ে দিব, তুমি পড়লে এগুলা পারবা। ওকে, এখানে আমাদের এগুলো আমাদের পড়ানোর কিছু নাই, এগুলো তো আমাদের পিডিএফ এ থাকবে, তুমি পড়বা এবং তুমি হচ্ছে এগুলো পারবা। ওকে, তারপর দেখো এই যে ঢাকা মেডিকেল কলেজ সম্পর্কে এখানে বলা আছে, ঠিক আছে। তাহলে ঢাকা মেডিকেল কলেজ খেয়াল করো, এখানে 1946 সাল হবে, হ্যাঁ, 1946 সালের 10 জুলাই প্রতিষ্ঠিত হয়। এটা একটু দেখে নিবা, এটা হবে 1946।
ঢাকা মেডিকেল কলেজ 1946 সালের 10ই জুলাই প্রতিষ্ঠিত হয়। ওকে, এবং আগে এটা তোমার আমেরিকান বেস হসপিটাল ছিল, কত tertiary care hospital, Sir Salimullah Medical College, Mymensingh Medical College, এগুলো সম্পর্কিত ইনফোগুলো এখানে দেওয়া আছে, যে ইনফোগুলো আমাদের লাগবে। ওকে, এগুলো দেওয়া আছে। লোটেশ্বরী তোমার ময়মনসিংহ মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিল। ওকে, তারপর দেখো এখানে এখানে হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলা আছে। এই জায়গায় খেয়াল করো, এই যে তোমার ময়মনসিংহ মেডিকেল কলেজ 1924 সালে লিটন মেডিকেল স্কুল নামে প্রতিষ্ঠিত হয়, এটা পড়বা। এটা দেখো চট্টগ্রাম মেডিকেল কলেজে একটা তারা হিউম্যান বোনস লাইব্রেরি চালু করছে। ওকে, এটা তুমি একটু পড়বা, নাম কি? Doctor Mansur Khalil bones library. Okay, যাই হোক, তারপর এখানে সার্স কভ মানে হচ্ছে কোভিড-19 নিয়ে একটু লেখা আছে, কবে মহামারী ঘোষণা করছে, কবে বাংলাদেশের রোগী শনাক্ত হয়েছে, এবং হিপোক্রেটিসকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়, ঠিক আছে, জনক বলা হয়, আর ফাদার অফ সার্জারি বলা হয় সুশ্রুতাকে। ওকে, এই জিনিসগুলো তোমরা হচ্ছে পড়বা। আচ্ছা, আর এখানে তোমার এই যে সাইবা আক্তার, সাইবাস মেথড, সে কন্ডম ক্যাথেটারের মাধ্যমে পোস্টপার্টাম হেমোরেজ কন্ট্রোল করার একটা উপায় বের করছে। পোস্টপার্টাম হেমোরেজ মানে হচ্ছে প্রসব পরবর্তী যে রক্ত বের হয় সেগুলো কন্ট্রোল করার একটা way, Saibas method. Lady with the lamp বলা হয় কাকে, ঠিক আছে। এই এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে আমি তোমার পিডিএফটা দিছি, তুমি পিডিএফটা পড়ে ফেলবা। ওকে, আমি যদি এগুলো নিয়ে বিস্তারিত কথা বলি তোমাদের টাইম বেশি চলে যাবে, দরকার নাই, কারণ এগুলো বোঝানোর কিছু নেই, তুমি জাস্ট এমনিতে বুঝতে পারবা। মেইন দরকারটা ছিল তোমার পিডিএফ, যে পিডিএফ এ সবকিছু আছে কিনা। ওকে, তো আমি চেষ্টা করছি মোটামুটি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে একসাথে দিয়ে দিতে। বাংলাদেশের স্বাস্থ্য সম্পর্কে যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো নিয়ে কথা বলা, এগুলো নিয়ে আমি দেওয়ার চেষ্টা করছি। ওকে, আইসিডিডিআরবি পড়বা, ঠিক আছে। একটা দেখো, একটা আইসিডিডিআরবি যেটা ডায়রিয়াল ডিজিজ থেকে কাজ করে, ঠিক আছে, আগের নাম ছিল কলেরা রিসার্চ ল্যাবরেটরি। আর একটা হচ্ছে আইডিসিআর, যেটা এপিডেমিওলজি, ডিজিজ কন্ট্রোল রিসার্চ এগুলো নিয়ে কাজ করে। ওকে, আইডিসিআর। ওকে, মহাখালী ডাকাতের অবস্থান সংক্রামক রোগ নির্ময় ভূমিকা পালন করে। আচ্ছা, তারপর বিএমডিসি, বিএমডিসি তোমরা জানো বিএমডিসি এটা প্রতিষ্ঠাকাল কত, এটা BMDC Bangladesh Medical and Dental Council. Okay, এটা কি করে? এটা হচ্ছে চিকিৎসকদের তোমার রেজিস্ট্রেশন দেয়, সনদ দেয়, পেশাগত আচরণবিধি নিয়ন্ত্রণ করে, এগুলো পড়বা। এই যে আলিম চৌধুরী চক্ষু বিশেষজ্ঞ ছিল, আলিম চৌধুরী মারা যায়। কামরুল হাসান তোমার হচ্ছে যে কিডনি প্রতিস্থাপন করে। ওকে, আলিম চৌধুরী তো অবশ্যই বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী। আচ্ছা, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতাকে, মানসিক হসপিটাল আছে বাংলাদেশে, মানসিক ইনস্টিটিউটটা কোথায়, ঠিক আছে, যে মিশরকে কবে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করে, এগুলো তুমি পড়ে ফেলবা। এগুলো আমি বলে বলে টাইম নষ্ট করতে চাই না। তারপর দেখো এই যে এখানে তোমার হচ্ছে যে তোমার Sir Salimullah Medical College Dhaka Medical School নামে যাত্রা শুরু করছে। ওকে, এই যে এগুলো বলা আছে, প্লেগ কি দিয়ে হয় এটা বলা আছে এখানে। তারপর হচ্ছে মানব সার্জারি, ইউনিসেফ, ঠিক আছে, তারপর ইউএন এইডস, ওষুধ নীতি কবে প্রণয়ন করে, আধুনিক প্যাথোলজির জনককে। ওকে, যে গাবি, GAVI, হ্যাঁ, Global Alliance for Vaccines and Immunization, এটা দরিদ্র দেশগুলোর টিকাদান কর্মসূচি চালু করে, GAVI, হ্যাঁ। তারপর আসো, আচ্ছা, এরপর এখানে কিছু জিনিস দেওয়া আছে, অ্যান্টিবায়োটিক কে সংজ্ঞায়িত করছে, ওকে, তারপর হচ্ছে কে ইথার আবিষ্কার করছে অ্যানেস্থেটিক হিসাবে, ওকে, তারপর হচ্ছে 250 একটা ক্যান্সার কেয়ার হসপিটাল আছে যেটাকে বলা হয় হচ্ছে ক্যান্সার কেয়ার ভিলেজ আছে যেটাকে বলা আলোক বসতি। তারপর এখানে স্বাস্থ্য সম্পর্কে কিছু দিবস দেওয়া আছে, এগুলো পড়ে ফেলবা, এগুলো আমি আর বলে তোমাদের টাইম নষ্ট করে নি, তোমাদের পিডিএফটা দিয়ে দিব প্রথম কমেন্টে, পড়ে ফেলবা, ঠিক আছে। তারপর আসো, তারপর এখানে জেনেভা ডিক্লারেশন দেখো, নুরেমবার্গ ট্রায়ালটা কি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তোমার হচ্ছে জার্মানি যখন হেরে যায় তখন একটা ট্রায়ালের ব্যবস্থা করা হয়, যেখানে জার্মানের যেসব অত্যাচারিত শাসক ছিল, পাশাপাশি কিছু চিকিৎসক ছিল যারা হচ্ছে তোমার যুদ্ধবন্দীদের উপর তোমার হচ্ছে বিভিন্ন এক্সপেরিমেন্ট করছে, তাদের শাস্তি দেওয়া হয় এই নুরেমবার্গ ট্রায়ালে। ওকে, তো এটা সম্পর্কে একটু পড়বা। আর জেনেভা ডিক্লারেশনটা খেয়াল করো, WMA world medical association যে হচ্ছে অ্যাসেম্বলি হয়, জেনারেল অ্যাসেম্বলি, সেই জায়গায় 1948 সালে এই জেনেভা ডিক্লারেশনটা কি করে তারা অ্যাডপ্ট করে। ওকে, এটা জেনেভা ডিক্লারেশন কি কি বলছে এখানে ইংলিশে লেখা আছে যে I solemnly pledge to dedicated my life to service of humanity. Okay, just ইংলিশে লেখা আছে, এটা হচ্ছে আমাদের মেডিকেলের বই থেকে নেওয়া। তো এটার বাংলা অনুবাদও আছে, বাংলা অনুবাদটা হচ্ছে নিচে, তুমি একবার রিডিং পড়বা এখানে, ঠিক আছে? রিডিং পড়বা তুমি চিকিৎসকের জন্য, চিকিৎসক হিসেবে কি কি করতে চাও মানুষের, একবার রিডিং পড়বা, এই তো রিডিং পড়লে হয়ে যাবে। তারপর দেখো বিএমডিসি, আচ্ছা আমি যদি একটু বলি তাও, ঠিক আছে, যে চেক the চিকিৎসক হিসাবে, চিকিৎসক হিসাবে তোমার ফার্স্ট কনসিডারেশন কি? Health and wellbeing of my patient will be my first consideration. যে একজন চিকিৎসক হিসাবে তোমার পেশেন্টের হচ্ছে হেলথ এবং হচ্ছে ওয়েলবিং, তার স্বাস্থ্য এবং তার সুস্থতা তোমার জন্য ফার্স্ট প্রায়োরিটি হবে এবং তুমি সেটার জন্য সবকিছু করবা। I will maintain the utmost respect for human life, তুমি হিউম্যান লাইফের প্রতি রেসপেক্ট দিবা। আচ্ছা, I will respect the autonomy and dignity, হ্যাঁ, একজন পেশেন্টের তার অটোনমি, তার নিজের নিজের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা এবং তার সম্মান, ঠিক আছে, এগুলোর প্রতি তোমার কি করতে হবে, তার এগুলোর প্রতি তোমাকে সতর্ক থাকতে হবে। ওকে, আচ্ছা, তারপরে আসো, এই তো এগুলো তোমাকে মনোযোগ দিয়ে তোমার হচ্ছে যে দেখতে হবে যে I will foster the honour and noble tradition of medical profession, ঠিক আছে। আচ্ছা, এগুলো তুমি হচ্ছে একবার করে রিডিং দিবা, যে এখানে বাংলা লেখা আছে একবার করে রিডিং দিবা। অর্জিত গোপনীয়তা রক্ষা করবা, হ্যাঁ, রোগীর যেসব গোপনীয়তা আছে তুমি এগুলো অবশ্যই রক্ষা করবা, তাই না? একটা রোগীর একটা রোগ আছে, তুমি যদি সবাই মাইক দিয়ে বলে বেড়াও তাহলে কি হবে? তাহলে হবে না, এটা তোমার মেডিকেল এথিক্সের ভিতরে পড়ে না, ঠিক আছে। এই জিনিসটা তোমার সতর্ক থাকতে হবে, এটা তোমার রোগী, এটা তোমার মেডিকেল এথিক্সের ভিতরে পড়ে না, তো রোগীর গোপনীয়তা অবশ্যই তোমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে। এই তো তারপর দেখো বিএমডিসি, খেয়াল করো যে কত সালে প্রতিষ্ঠিত হয়, 1973 সালে, হ্যাঁ, 1973 সালে বাংলাদেশ মেডিকেল কাউন্সিল আইনের অধীনে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, তারপর এটা তোমার হচ্ছে যে 1980 সালে তোমার পরবর্তীতে তোমার হচ্ছে যে বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল আইন 1980 এবং তারপর হচ্ছে 2010 সালে পুনঃসংশোধিত হয়, ঠিক আছে, সংশোধিত হয়। আচ্ছা, এদের কার্যাবলী কি? শিক্ষার মান নিয়ন্ত্রণ, মেডিকেল কলেজ অনুমোদন দেয়, শৃঙ্খলা ও নৈতিকতার মানদণ্ড নির্ধারণ করে, বিদেশি ডিগ্রির স্বীকৃতি প্রদান করে, এই কাজগুলো তারা করে। ওকে, এই কাজগুলো তোমার হচ্ছে বিএমডিসি করে। ওকে, এবং বাংলাদেশে আরেকটা সংগঠন আছে, এটা হচ্ছে বিএমএ, ঠিক আছে, বিএমএ, এটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ঠিক আছে, বিএমএ। আরেকটা হচ্ছে বিএমএ, যেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ঠিক আছে, বাংলাদেশ, এটা হচ্ছে তোমার চিকিৎসকদের এক ধরনের সংগঠন, হ্যাঁ, চিকিৎসকদের এক ধরনের সংগঠন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন।
BM association, Bangladesh Medical Association, okay. আর বিএমডিসি এটা কিন্তু মেইন তোমার হচ্ছে অথরিটি, যারা হচ্ছে চিকিৎসকদের তোমার হচ্ছে রেজিস্ট্রেশন প্রদান থেকে শুরু করে তাদের হচ্ছে তাদেরকে তাদের কোড অফ কন্ডাক্ট বা তাদের যে আচরণবিধি সেগুলো কন্ট্রোল করার জন্য, কন্ট্রোল করতে মানে হচ্ছে তোমার সর্বদা তোমার তৎপর থাকে এবং সবসময় অবজার্ভ করে। আচ্ছা, এরপর খেয়াল করো এই যে এই জায়গায় তোমার সিম্প্যাথি এবং ইমপ্যাথি, এটা একটা গুরুত্বপূর্ণ মানবিক গুণাবলী। সিম্প্যাথি মানে কি? সিম্প্যাথি মানে হচ্ছে কারো ধরো কারো শরীরের অবস্থা খারাপ, তুমি তাকে বললা তোমার শরীরের অবস্থা খারাপ, তোমার জন্য আমি কষ্ট কষ্ট পাইতেছি, এটা হচ্ছে সিম্প্যাথি। আর ইমপ্যাথি কি? ইমপ্যাথি হচ্ছে ওর জায়গায় ও যে কষ্ট পাচ্ছে ওর জায়গায় নিজেকে চিন্তা করো যে ওর জায়গায় তুমি যদি থাকতা তাহলে তোমার কি লাগতো, তুমি কিভাবে মানুষের থেকে সাহায্য চাইতা, সেটা চিন্তা করে যদি তুমি কোনো একটা কাজ করো তাহলে তখন সেটা হবে ইমপ্যাথি, ঠিক আছে? অন্যের জায়গায় নিজেকে চিন্তা করতে হবে, তখন সেটা ইমপ্যাথি হবে, ঠিক আছে? ইমপ্যাথি হবে, তখন সেটা সিম্প্যাথি বা সমবেদনা থাকবে না, ইমপ্যাথি বা সহানুভূতি হবে। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর গুরুতর পেশা, তোমার হচ্ছে পেশাদারের পেশাগত অসদাচরণ, মানে হচ্ছে তুমি ডাক্তার হিসেবে কি কি জিনিস তোমার করাই যাবে না, যে তুমি অ্যাডাল্টারি করতে পারবে না, ঠিক আছে, রোগীর সঙ্গে অশালীন আচরণ করতে পারবে না, অ্যাডভার্টাইজিং, ঠিক আছে, যেগুলো তোমার হচ্ছে যে যেগুলো তোমার যেসব বিজ্ঞাপন তোমার জন্য প্রহিবিটেড বা যেগুলো নিষিদ্ধ বিজ্ঞাপন তুমি করতে পারবে না, অ্যাবর্শন, গর্ভপাত, বেআইনি গর্ভপাত করতে পারবে না, অযোগ্য ব্যক্তিদের সংশ্লিষ্টতা করতে পারবে না, ঠিক আছে, তোমার আসক্তি থাকা যাবে না, মদ্যপান করা যাবে না, ঠিক আছে, এগুলো একবার রিডিং পড়বা, ঠিক আছে, একবার পড়লে হয়। চিকিৎসক কর্তব্য কি? তুমি চিকিৎসক হিসেবে তুমি রোগীর প্রতি মনোনিবেশ করবা, রোগীকে ট্রিটমেন্ট করবা, এগুলো তো তোমার কাজ, তাই না? এগুলো তোমার কাজ, এগুলো তুমি হচ্ছে একবার রিডিং পড়বা। চিকিৎসকের কি কি অধিকার আছে, হ্যাঁ, মেডিকেল সার্টিফিকেট প্রদানের অধিকার, ফি আদায়ের অধিকার, রোগী বাছাইয়ের অধিকার, এগুলো তুমি পড়বা। যে রোগীদের অধিকার কি, সে হচ্ছে তার গোপনীয়তা রক্ষার অধিকার খুবই গুরুত্বপূর্ণ। যে তোমার একটা রোগীর একটা রোগ হয়েছে, তোমাকে অবশ্যই সেটা গোপনীয়তা মেনটেন করতে হবে। বাট কিছু কিছু ক্ষেত্রে যেমন হচ্ছে তোমার জনস্বাস্থ্য, হ্যাঁ, তো ধরো একটা রোগীর একটা সংক্রামক রোগ হয়েছে, এখন তুমি কি করবা? তুমি এটাকে কি কর্তৃপক্ষকে জানাবা না? অবশ্যই জানাবা, তাই না? কারণ এটা যদি না জানাও তাহলে এই সংক্রামক রোগটা পরবর্তীতে অন্যান্য মানুষের মাঝখানে ছড়া যেতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি হচ্ছে যে এটা নির্দিষ্ট কর্তৃপক্ষকে জানাবা। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে অবশ্যই তোমাকে হচ্ছে যে একটা রোগীর থেকে আগে সম্মতি নিতে হবে, তাই না? রোগীর থেকে অপারেশন করবা, চিকিৎসা করবা, যা কিছু করো, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমার হচ্ছে যে কোনো পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি তুমি যদি রোগীর উপর অ্যাপ্লাই করতে চাও, সেক্ষেত্রে তার সম্মতি অবশ্যই তাকে নিতে হবে, ঠিক আছে? তুমি তাকে অবশ্যই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানাবা, কোনো বিকল্প চিকিৎসা পদ্ধতি আছে কিনা সে সম্পর্কে তুমি তাকে অবশ্যই জানাবা। তাহলে তোমার মানবিক গুণাবলীর ভিতরে এগুলো থেকে প্রশ্ন আসতে পারে যে একটা রোগী আসলো, তুমি কি তার গোপনীয়তা রক্ষা করবা কিনা? হ্যাঁ, তোমাকে রক্ষা করতে হবে। ওকে, তারপর তুমি এই যে একটা রোগী আসলো, হ্যাঁ, একটা রোগী আসলে তুমি ধরো যে যেখানে যে অসদাচরণগুলো আছে এগুলো তুমি করতে পারবে না। একটা রোগী আসলো, হ্যাঁ, এখন তুমি যদি এডিক্টেড থাকো, ড্রাগ এডিক্টেড থাকো বা অ্যালকোহল এডিক্টেড থাকো, তাহলে তুমি কি সে ট্রিট করতে পারবে না? ট্রিট করতে পারবে না, ঠিক আছে? এই বিষয়গুলো তোমার মনোযোগ দিতে হবে, ঠিক আছে? যে তুমি কোনোভাবেই যাতে হচ্ছে তুমি প্রফেশনাল ইনফেমাস কন্ডাক্ট না করো, বা হচ্ছে তোমার যেটা তোমার প্রফেশনাল পক্ষে যায় না সেই কাজগুলো যাতে না করো, এটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, পেশাগত আচরণ করতে হবে।
ওকে, এরপরে চলো, হ্যাঁ, গোপনীয়তা রক্ষা, দক্ষতা, এগুলো তুমি হচ্ছে রিডিং পড়বা। যে কিউর এবং হিলের মধ্যে পার্থক্য, কিউর কি রোগকে দূর করা, হিল হলো পীড়িত মানুষকে সামগ্রিকভাবে সুস্থ করে তোলা, সামগ্রিকভাবে তাকে সুস্থ করে তোলা, এটা হচ্ছে হিল। ওকে, তো এগুলা তুমি হচ্ছে বা রিডিং পড়লে তুমি বুঝতে পারবা এবং মাথাটা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে। এটা জাস্ট একটু চিন্তা করার মতো জিনিস যে তোমাকে <clears throat> তুমি ডক্টর হলে তুমি কি জিনিস কি কাজটা করতা, ঠিক আছে। এটা জাস্ট চিন্তা করলে তুমি বের করতে পারবা। এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে, মাথায় রাখলে তুমি এই মানবিক গুণাবলীগুলো আনসার করতে পারবা, ঠিক আছে। তোমাকে <clears throat> ইমপ্যাথি দিয়ে পেশেন্টকে দেখতে হবে, ঠিক আছে। তোমাকে তুমি যে কোনো বাজে আচরণ তোমার তার সাথে করতে পারবে না। তো এই জিনিসগুলো মাথায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হওয়ার চান্স অনেক বেশি। তারপরে যে ইপিআই সম্পর্কে বলা আছে, বাংলাদেশ সরকার ইপিআই কবে গ্রহণ করছে, ঠিক আছে, এগুলো তুমি পড়ে ফেলা। ইপিআইতে WHO help করে, এগুলো আমি আর পড়াবো না। দেখো এই যে একটু আগে আমরা যেটা বাংলায় পড়ছি ওখানে এখানে ইংলিশে লেখা আছে, ঠিক আছে। একবার চাইলে ইংলিশে রিডিং পড়তে পারো, বাট রিডিং না পড়লেও সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, কারণ আগে আমরা পড়ে ফেলছি, ওই জিনিসটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই তো <clears throat> মোটামুটি, হ্যাঁ, এগুলো আবার তোমার হচ্ছে যে বাংলা এখানে দিছে, তো যে কোনো একটা পড়লে হবে। যেমন তুমি কি কি জিনিস করতে পারবে না, অবৈধ গর্ভপাত করতে পারবে না, মদ্যপান করতে পারবে না, ঘুষ বা কমিশন খাইতে পারবে না, এগুলো আমি PDF এ উল্লেখ দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে। তারপর দেখো এই জায়গায়, এই যে এখানে একটু খেয়াল করো যে হচ্ছে নৈতিকতার চারটা মূল ব্যক্তি চিকিৎসক হিসেবে, যেমন অটোনমি, রোগীর নিজের সিদ্ধান্তকে সম্মান জানানো, রোগী যে সিদ্ধান্ত নিবে সেটাকে তোমাকে সম্মান জানাতে হবে, অটোনমি। বেনিফিশিয়ান্স, রোগীর মঙ্গল করা, নন ম্যালফিশিয়ান্স বা হচ্ছে ক্ষতি এড়ানো, ক্ষতি করা যাবে না, হ্যাঁ। জাস্টিস, সবার প্রতি ন্যায্য ও সমতা ভিত্তিক আচরণ, তুমি ধর্মের উপর বেস করে কোনো একটা পেশেন্টে তোমার ধর্মের বা তুমি যে ধর্ম পছন্দ করো সেই ধর্মের তাকে ট্রিট করবা, আরেকজন অন্য ধর্মের দেখে তাকে রিফিউজ করবা, এরকম হবে না, ঠিক আছে। চিকিৎসক হিসাবে তোমাকে গুরুত্ব, তোমার দায়িত্ব পালন করতে হবে সবসময়, রোগীর সাথে সবসময় ভালো আচরণ করতে হবে, ওকে। এবং তোমার <clears throat> doctor হিসেবে তোমার যে কলিগরা থাকবে তারা তোমার ভাই এবং বোন, ঠিক আছে, এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে, ওকে। এখানে বিভিন্ন রোগের নাম এবং কি কি কিসের অভাবে কোন রোগগুলো হয়, ভিটামিন বি এর অভাবে কি হয়, বেরি বেরি হয়, ঠিক আছে। তোমার হচ্ছে এই রোগগুলো সম্পর্কে তোমার এখানে বলা আছে, এগুলো একবার করে পড়ে ফেলবা, ঠিক আছে। এগুলো আমরা পরে টাইম নষ্ট করতে চাই না। WHO সম্পর্কে বলা আছে, WHO কি কি হয়, প্রধান পদবি কি, ঠিক আছে, এগুলো একটু পড়বা, ঠিক আছে। এগুলা এখন টাইম পড়ালে টাইম ক্লাসের ডিউরেশন বেশি হয়ে যাবে, ওকে। এগুলো আমি পড়াবো না, এগুলো PDF দিয়ে দিব, পড়বা। অরবিস কি, উড়ন্ত চক্ষু হাসপাতাল, কবে আসছে, কি কাজ করছে পড়বা। ভাসমান হাসপাতাল কোনটা, জীবনতরী, ঠিক আছে। আচ্ছা, আর বীরশ্রেষ্ঠ ভাসমান হাসপাতাল নামে একটা হাসপাতাল ছিল যেটা 2008 সালে যাত্রা শুরু করে, ওকে, একটু পড়বা। আচ্ছা, তারপরে চলো, হ্যাঁ, এই PDF গুলো আমি তোমাদেরকে দিয়ে দিব, এই PDF গুলো তোমরা হচ্ছে পড়বা।
ওকে, পরিবার পরিকল্পনা নিয়ে একটু কথা বলা আছে এখানে। এরপর তোমার খাবার স্যালাইন নিপোর্টটা দেখো, নিপোর্টটা কি? এটা হচ্ছে mainly population research and training প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা কোথায়? ঢাকার আজিমপুরে। ওকে, আচ্ছা, তারপরে এই যে এখানে একটু পড়বা ডাক্তার জনসংখ্যা কত দেশে, দেখো এখানে সরকারি মেডিকেল বা ডেন্টাল এগুলোর সংখ্যা হচ্ছে বিভিন্ন রকম ভেরিয়েশন আছে, তো আমরা সেগুলোতে যাই না, একবার এগুলো রিডিং দিবা, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, তাও একবার রিডিং দিয়ে রাখবা। ওকে, আচ্ছা, তারপরে চলো এই তো এগুলো একটু রিডিং পড়বা, এই যে ডিসিআর। ওকে, আর বাংলাদেশের হৃদরোগ ইনস্টিটিউট কত সালে যাত্রা শুরু করে পড়বা। এই যে এখানে একটু বাংলাদেশ ফিল্ড হাসপাতাল নিয়ে একটা কথা বলা আছে, এটা একটু রিডিং পড়বা, ঠিক আছে, এটা একটু রিডিং পড়বা। আচ্ছা, ওকে, এখানে এগুলো তোমরা পারবা পড়লেই। এইচএমপিভি কি? Human metapneumo virus, human metapneumo virus. আর মার্কিন প্যাটেন্ট পাইছে বাংলাদেশের কোভিড-19 টিকা বঙ্গভ্যাক্স। ওকে, এগুলো একটু পড়বা, এগুলো আর বলার কিছু না। দেখো এখানে খেয়াল করো, এই যেগুলো পড়তে হবে কিন্তু, এই যে সূর্যের হাসি, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে যে রংধনুর প্রতীক স্বাস্থ্য সেবার, সবুজ ছাতা প্রতীক স্বাস্থ্য পরিচর্যা সেবার, এগুলো একটু পড়বা। তারপর হচ্ছে তোমার এই তো এখান থেকে বাংলাদেশে তৈরি করা ওষুধ রপ্তানি হয় কয়টা, তৈরি করা ওষুধ জেলায় না, হ্যাঁ, এটা দেশ হবে, 157টা দেশে, 157টা দেশে হচ্ছে রপ্তানি করে। আচ্ছা, বাসমান হাসপাতাল কোনটা? জীবনতরী, হ্যাঁ, চারটা আছে, লাইফ বা ফ্রেন্ডশিপ হাসপাতাল, ইমিনিটাস, রংধনু, এগুলো একটু পড়বা। এই তো এখানে যা যা লাগবে সবগুলো দেওয়া হয়েছে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের ইংরেজি নাম কি, এগুলো তুমি পড়লেই বুঝতে পারবা। ওকে, এই যে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়বা। হার্ট ট্রান্সপ্লান্ট কোন দেশে, ঠিক আছে, পরিবার পরিকল্পনা কবে চালু হয়, তারপরে হচ্ছে এই তো। তারপর দেখো নীতিবিদ্যা, নীতিবিদ্যা নিয়ে কয়টা কথা বলা আছে মানুষের, এগুলো হচ্ছে বিসিএস এর প্রশ্ন। বিসিএস এর তোমার হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন থেকে প্রশ্ন থাকে, তো সেগুলো আমরা হচ্ছে এখানে ইনক্লুড করার চেষ্টা করছি, ঠিক আছে। এগুলো তোমার দাগানো আছে, আনসারগুলো একটু পড়ে ফেলবা, ঠিক আছে। তোমার কাছে মনে হতে পারে সবগুলো আনসার হবে, কিন্তু এখানে একটু মারপেজ আছে, তো এটা নিয়ে প্যারা খাওয়া দরকার। তুমি পিডিএফটা পড়ো, তোমার একটা ভালো আইডিয়া তৈরি হবে এখানে। ওকে, আচ্ছা, তারপরে আসো, এই যে এখানে সবগুলো প্রশ্ন দেওয়া আছে। নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি, যে সমাজে বসবাসকারী মানুষের আচরণ, মূল্যবোধ, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে নৈতিকতার সম্পর্কে একটু লেখা আছে এখানে, আইন এবং নৈতিকতার পার্থক্য, ঠিক আছে। যেমন আইন মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে এবং এটা ভঙ্গ করলে শাস্তি পেতে হবে, বাট নৈতিকতা আসলে মানুষের মনোজগৎকে নিয়ন্ত্রণ করে, মনোজগতের সাথে রিলেটেড, এবং হচ্ছে বিবেকের দংশন, ঠিক আছে। তুমি একটা খারাপ কাজ করবা, ভুল কাজ করবা, অনৈতিক কাজ করবা, তোমার বিবেকের দংশনই তোমার হচ্ছে নৈতিকতার রক্ষা কবচ। ওকে, এরপর প্রথা, বিবেক, এগুলো একবার রিডিং করবা, এগুলো মুখস্থ করার কিছু নাই, ঠিক আছে। দেখো এখানে কাল সুবর্ণ মধ্যক বা হচ্ছে গোল্ডেন মিন, এটা কি? এটা হচ্ছে তোমার দুইটা, দেখো এটা হচ্ছে কি দুইটা চরমপন্থার মধ্যবর্তী একটা অবস্থাকে বলা হয় সুবর্ণ মধ্যক। যেমন তুমি খেয়াল করো হঠকারিতা এবং হচ্ছে কাপুরুষদের মাঝখানে হচ্ছে সাহস, মধ্যবর্তী একটা স্টেজ। যেমন অতিরিক্ত শরীরচর্চা, হ্যাঁ অতিরিক্ত শরীরচর্চা, অনেক বেশি শরীরচর্চা করতেছো, এটাও খারাপ, এটা চরমপন্থা। একদম করতেছো না, এটাও খারাপ। এদের মাঝখানে অবস্থা হচ্ছে স্বাস্থ্য, এটা হচ্ছে সুবর্ণ মধ্যক বা গোল্ডেন মিন কনসেপ্ট। ওকে, এটা পড়বা। এই তো নৈতিকতা, নৈতিক শক্তি কি কি উপাদান আছে, এগুলো একবার রিডিং পড়বা, ঠিক আছে, এগুলো একবার রিডিং পড়বা। এখানে নৈতিকতার উৎস কি, প্রধান উৎস কোনটা, নৈতিকতার আলোচ্য বিষয় নয় কোনটা, এগুলো নিয়ে কথা বলা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে এই এমসিকিউ গুলো দাগানো আছে, তুমি জাস্ট মুখস্থ করে ফেলবা। ওকে ওকে, হ্যাঁ, তারপরে আসো, এগুলো পড়বা। ওকে, এই লাইনগুলো পড়বা, এমসিকিউ সলভ করবা, এগুলো সমাজের পড়া। এবং এখানে দেখো, এখানে তোমার হচ্ছে বিভিন্ন মনীষীদের নাম লেখা আছে, এগুলো বিসিএস পরীক্ষাতে মেনলি আসে। এবং নৈতিকতা মূল্যবোধ যেহেতু বিসিএস পরীক্ষার ছিল, মানে আগে থেকে আসে, তো এই কয়েকটা বিসিএস প্রশ্ন তুমি সলভ করো, তোমার একটা কনফিডেন্সটা আলাদা আলাদা বুস্ট হবে। এবং যদি মানে ভাগ্য ভালো থাকে এখান থেকে ধরো চলে আসলো, কোনো সময় মানে আসতেই পারে যে পলিটিক্যাল আইডিয়ালস গ্রন্থের লেখককে, ঠিক আছে, লেখককে যে আনসার বি হচ্ছে রাসেল, এখানে আনসার দেওয়া আছে বার্ট্রান্ড রাসেল, এগুলো তুমি পড়বা। ওকে, এখানে সবগুলো আনসার দেওয়া আছে। অ্যানিমাল লিবারেশন গ্রন্থ রচয়িতাকে পিটার সিঙ্গার। ওকে, এখানে সবগুলো আনসার দেওয়া আছে পাশে, ঠিক আছে, এগুলো তুমি পড়বা। যে সভ্যতার জন্য সদিচ্ছা, এটা কে বলছে? ইমানুয়েল কান্ট, ঠিক আছে, এগুলো একটু পড়বা। আচ্ছা, অন লিবার্টি গ্রন্থের লেখককে, কর্তব্যের জন্য কর্তব্য এই ধারণার প্রবক্তাকে, এগুলো একটু পড়বা। তারপরে দেখো আরো কিছু হেলথ রিলেটেড GK আমরা এখানে পাইছি। বাংলাদেশ থেকে তোমার হচ্ছে নির্মূলের স্বীকৃতি, তিনটা ডিজিজের নির্মূলের স্বীকৃতি, ঠিক আছে, পোলিও, ফাইলেরিয়া বা গোদ এবং হচ্ছে কালাজ্বর। ওকে, এবং বাংলাদেশে তোমরা জানো যে বাংলাদেশে হচ্ছে তোমার ইপিআই শিডিউলে তোমার হচ্ছে যে দুইটা ডিজিজের কথা তারা বলছে, একটা হচ্ছে তোমার জাপানিজ এনকেফালাইটিস ভাইরাস এবং আরেকটা হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। ওকে, দুইটা ইনক্লুড হবে। ওকে, তারপরে যে কালাজ্বর নির্মূলের স্বীকৃতি বলছে, এগুলো তোমরা একটু পড়ে ফেলবা। ওকে, বাংলাদেশ ফাইলেরিয়া গোদরোগ সনদ পায় কবে, এগুলো একটু পড়বা। করোনা ভাইরাস নিয়ে একটু কথা বলা আছে। ওকে ওকে, এই তো এখানে যা লেখা আছে একটু পড়ে যাবে। তারপর দেখো এই WHO কিছু আঞ্চলিক সদর দপ্তর আছে, এটা আমরা এখানে লিখে দিছি, এগুলো তুমি হচ্ছে পড়বা কোন কোন জায়গায়, ঠিক আছে। এখানে তোমার হচ্ছে আঞ্চলিক সদর দপ্তরগুলো আছে। ওকে, আচ্ছা, এবার আসো। আচ্ছা, এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, ঠিক আছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে তোমার এই আঞ্চলিক সদর দপ্তরটা কোথায়? তোমরা এটা পড়ছো? কারণ এটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন ছিল যে দক্ষিণ পূর্ব এশিয়াতে কোনটা, দক্ষিণ পূর্ব এশিয়াতে কোনটা? এটা হচ্ছে নয়াদিল্লি, ভারত। হ্যাঁ, নয়াদিল্লি ভারতে তোমার হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সদর দপ্তর অবস্থান করে। হ্যাঁ, দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে এটা আসছিল পরীক্ষাতে, নয়াদিল্লি, ভারত। ওকে, তারপর আসো, এই যে এইচপিভি টিকাদান কর্মসূচি, এইচপিভি হিউম্যান পেপিলোমা ভাইরাস, ঠিক আছে, হিউম্যান পেপিলোমা ভাইরাস বিরুদ্ধে যে হচ্ছে ভ্যাকসিনটা দেওয়া হয়, এগুলো তুমি পড়বা। এই যে নারী শ্রমিকদের ছুটি কয়দিন, 120 দিন চালু করছে, একদম রিসেন্ট ইনফো এগুলা, ঠিক আছে। আর জিকা ভাইরাসের ক্লাস্টার সংক্রমণ হয়েছে বাংলাদেশে, শনাক্তকরণ করা হয়েছে, এই ইনফোগুলা তুমি হচ্ছে পড়ে ফেলবা। ওকে, ইনফোগুলা পড়ে ফেললেই তুমি আশা করি তোমরা পারবা। ওকে, ওকে, তারপরে আসো, তারপরে এই তো ডেঙ্গুর টিকা TB005 শনাক্তকরণ হয়েছে, এগুলো একবার পড়লে তোমার হবে। এরপর নৈতিকতা নিয়ে একটু কথা বলা আছে, নীতি নৈতিকতা একদম সেম কথাগুলো বিভিন্ন ব্যক্তি, ঠিক আছে। জেরেমি বেসাম না, এটা হচ্ছে জেরেমি বেনথাম হবে, জেরেমি বেনথাম, ঠিক আছে, জেরেমি বেনথাম, জেরেমি বেনথাম, ঠিক আছে, বার্ট্রান্ড রাসেল, জেরেমি বেনথাম, ওকে। এদের বই জন স্টুয়ার্ট মিলের বই আছে বিখ্যাত, System of Logic, On Liberty, ঠিক আছে, ইউটিলিটারিয়ানিজম, ওকে। এরপর আর কিছু ইনফো দেওয়া আছে, এগুলো তুমি পড়ে ফেলবা, ঠিক আছে। এই তো মোটামুটি। এরপর তুমি খেয়াল করো, এরপরে হচ্ছে এই তো মোটামুটি এটা আবার চলে আসছে। এই স্বাস্থ্য রিলেটেড জিকে মানবিক গুণাবলী পড়লে আশা করি তুমি হচ্ছে যে মোটামুটি একটা কনসেপ্ট হবে, এগুলা থেকে তুমি বানায় বা হচ্ছে যে এখান থেকে যেসব প্রশ্নগুলো আসবে তুমি দেখবা যে একটু চিন্তা করলে তুমি পারবা। একজন চিকিৎসক হিসেবে নিজেকে চিন্তা করবা, তো তখন তুমি তোমার কি কাজটা করা উচিত সেই কাজটা তুমি হচ্ছে যে দেখবা এবং ইনশাল্লাহ আশা করি যে এগুলো থেকেই তোমার কমন আসবে এবং তুমি হচ্ছে পারবা। ওকে, ঠিক আছে। এবং আমরা আর অল্প কিছুক্ষণ মানে পরে কালকেই আশা করি যে আমরা সাম্প্রতিকের একটা PDF তোমাদেরকে এভাবে দিব। ওকে, ইনশাল্লাহ।